عن انس بن مالك رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم قال لرجل من اصحاب رسول الله صلى الله عليه وسلم انس بن مالك قال ان رسول الله صلى الله عليه وسلم قال لرجل من اصحابه

সাহাবি জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমি বিয়ে করি নাই ওয়ালা ইন্দি মা আতাজাওয়াজু বিহি এমন টাকা পয়সাও নাই যে টাকা পয়সা দিয়ে আমি বিয়ে করতে পারি প্রথম জবাব হলো আমি বিয়ে করি নাই আর দ্বিতীয় কথা হুজুর বিয়ে করার টাকাও নাই নবীজি বললেন আলাইসা মা কা কুল হুয়াল্লাহু আহাদ তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা নাই ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ যে হুজুর আমার কাছে সূরা ইখলাস আছে কুলহু আল্লাহ সুরা আমার মুখস্ত فقال الرسول তাহলে তো কোরআনের তিন ভাগের এক ভাগ তোমার কাছে আছে আ ليس معاك قل يا ايها তোমার সাথে কি সূরা কাফিরুন নাই কুল يا হালকা ফিরুন সূরাটা কি তোমার কাছে নাই

নবীজি বললেন রুবুল কোরআন তাহলে তো তোমার কাছে কোরআনের চার ভাগের এক ভাগ আছে এর উদ্দেশ্য হলো একবার সুরায় নাচর পাঠ করা কোরআনের চার ভাগের এক ভাগ করার সব পাওয়া যায় এরপর নবী বললেন তোমার কাছে কি সুরায় জিলজাল আছে ইজাজুল জিলাতিল আর্দ এই সুরাটা মুখস্থ আছে

أي حديث سر برنامج أنس بن مالك رضي الله تعالى عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جبل من قرأ قل هو الله أحد جيبك قل هو الله أحد لا تقرب রদিলাত লাহু বী শুলু শিল কুড় তার আবোল নামায় কোরানের তিন ভাগের এক ভাগের বিধিবদ্ধ করে দেওয়া হবে অমান করা ঈদাজুল জিলাতেল আল্দুলজাল আহা কেউ যদি সুৰাই জিল ইদা ইদাজুল জিলাতেল আর দুই একবার এক বার পাঠ করে রদিলাত লাহু বিনি কোৰআন অল ভেগ কোরান পড়ার সব আল্লাহ তাকে দিয়ে দিবেন। আগের হাদিসে জানলাম চার ভাগের এক ভাগ এখানে জানলাম অর্ধেক বাকি ওই হাদিসের চেয়ে এটার মজবুত এটার সনদ মজবুত বেশি অর্ধেক সব যেটা ওইটার চেয়ে সনদটা বেশি মজবুত তাহলে যাই হোক চার ভাগের এক ভাগও তো কম না আর অর্ধেক হলো আরো বেশি তাহলে এইভাবে এই সুরার ফজিলত বললেন তো যাই হোক ওই যেই সুরার মধ্যে নবীজি তর প্রশ্ন করলেন যে তোমার কাছে কুলহুয়াল্লাহ আছে জিলজাল আছে কুল্লিয়াইওয়াল কাফিরুন আছে এরপরে ইজা যা নাসরুল্লাহ আছে তাজাউস তাজাউস আরে তোমার কাছে এত সুরা থাকতে তুমি আবার টাকার কি টেনশন করো এইগুলাই তো আছে বিয়ে করো বিয়ে করো বাকি এই যুগে আবার এই কোরআন দিয়া মোহর দেওয়া যাবে কিনা এটা আবার ফতুয়া নিয়ে নিয়ে এই যুগে আবার এই কাজ করতে যাবে এটা মুফতি থেকে লিখিত ফতুয়া নিয়ে নেবেন এই যুগে কি হবে কিনা হ্যাঁ তো সুর জিলজালের ফজিলত জানলাম এটা একবার পড়লে কোরআন অর্ধেক করার সোয়াব পাওয়া যায় আল্লাহ আমাদেরকে সুরাটার উপর আমল করার তৌফিক দান করা চার নাম্বার আলোচনা এই সুরার তাফসির আয়াতের দিকে আমরা যাই আল্লাহ রম্পুল আল আমিন বলেন ইদাজুলজিলাতিল আলুজা যখন প্রচণ্ড প্রকম্পনের মধ্যে জমিন প্রকম্পিত হবে একটা আরেকটা যখন প্রচন্ড কম্পনের মধ্যে জমিনটা প্রকম্পিত হবে সব নড়াচড়া করবে তাহার রকাত মিন আসফালিহা জমিনের নিচে যা আছে তাহার রকাত মিন আসফালিহা নিচে যা আছে শুধু উপরের নড়বে এমন না ওর নিচে যা আছে সবগুলো নিয়ে নড়াচড়া করবে কাঁপতে থাকবে মাত্র আটচল্লিশ সেকেন্ডে আল্লাহ পুরা সেকেন্ড তো এটা তো কেয়ামত না এটা আগে এটা কেয়ামতের দেখাই দিল আল্লাহ এটা কিন্তু না এটা কেয়ামতের আগে আল্লাহ শুধু একটা আলামত দেখাই এই জন্য মনে রাখবেন কেয়ামতের যে ভূমিকম্প এটার আগে যে ভূমিকম্পগুলা হবে এগুলা কেয়ামতের আলামত বলেন এগুলা কি সেই বুখারীর বর্ণনা 1036 نمبر হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم النبي صلى الله تقوم الساعه حتى يقبض العلم নবীজি বলেন ক্যামক সংগঠিত হবে না যতক্ষণ উঠিয়ে নেওয়া না হয় না উঠানো পর্যন্ত কেমক সংগঠিত হবে না কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে রসুল্লাহ সাল্লি সাল্লাম সৈবির একশো নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন إن الله لا يقبز العلم انتزاعا ينتزعه من العباد নবীজি বলেন আল্লাহ আলেমদের সিনা থেকে এইভাবে ছৌ মেরে বিদ্যা উঠিয়ে নিবে এমনটা হবে না আল্লাহ টেনে বিদ্যা নিয়ে নিবে এমনটা হবে না আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম দুনিয়া থেকে উঠিয়ে নিবেন আলেমরা বিদায় নিবে এই আলেমদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে তাহলে আলেমরা বিদায় নিবে তাদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে হাত্তা ইদ আলম কে আলিমা মানুষ যখন আলেমার তালাশ করে পাবে না ইত্তাখাদান্না সুরু উসান জুখালা মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে ফাতাও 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 बगैर ইলমিন মানুষ ওই জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে জাহেলরা বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে ফতোয়া দেওয়ার পর ফাদাল্লু ওয়া আদাল্লু নিজেরা পথভ্রষ্ট হবে যাদেরকে ফতোয়া দিবে তাদেরকেও পথভ্রষ্ট করবে আমীন যেমন লেখা বাড়াবেন যে নারীরা কি অপবিত্র অবস্থা অর্থাৎ তাদের যে অসুস্থতা অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা মনে করেন মেরে দিবে হা পারবে দিয়ে দিয়ে হ্যাঁ হাদিসের মধ্যে যাদের উপর গোসল ফরজ। আর যে সমস্ত নারীরা অসুস্থ হবে তারা কোরআন পড়তে পারবে না তো এই বলে দিল আর কি পড়তে পারে এরকম বিদ্যা ছাড়া ফতুয়া দিল এমন একটা অবস্থা সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হবে না এলেম না উঠি না পর্যন্ত এর পর নবী বলেন গতকাল সূরা যলাজিল আগে অনেক গুলা ভূমিকম্প হবে একটা না অনেক গুলা ভূমিকম্প হবে বলেন একটা না অনেক গুলা সে অনেকগুলার গুলার মধ্যে যে আমাদের বাংলাদেশে হবে না ব্যাপারটা কিন্তু এমন না অনেক গুলা হবে ওয়াতাক সুরাল ফিতা ফেতনা হবে অনেকগুলো একের পর এক ফেৎনা আসতেই থাকবে থাকবে ওয়াত সুরাল হার যুগ খন খারাপই বাড়তেই থাকবে বলেন এগুলা কি বাড়ছে না কমসে হ্যাঁতায়ত সুরাফি কুমুল মাল ফয়াফি বদ তোমাদের এত সম্পদ হবে সম্পদ হইতে হইতে সম্পদ উপচে পড়বে এরপরেও বলবা আরও লাগবে সম্পদ হইতে হইতে উপচে পড়বে তাহলে কেয়ামত হবে না এর মধ্যে একটা জানলাম তাকসুর ভূমিকম্প অনেকগুলো হবে ভূমিকম্প অনেকগুলো হবে তো আমরা ভূমিকম্প জানলাম এক নাম্বার ভূমিকম্প কেয়ামতের আলামত তাহলে আসল ভূমিকম্প যেটা হবে তো কেয়ামত হয়ে যাবে যখন ওইটা হবে আর এটা আলামত তাহলে তুরস্কে যেটা হয়েছে এটা কি কেয়ামতের দুই নাম্বার ভূমিকম্প হওয়ার অন্যতম একটা কারণ আদম সন্তানের পাপ বেড়ে যাওয়া কি বেড়ে যাওয়া পাপ বেড়ে যাওয়া ভূমিকম্পের একটা কারণ পাপ যত বাড়বে ভূমিকম্প তত বাড়বে ইবনে মাজাহ চার হাজার বিশ নম্বর হাদিসের বর্ণনা عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال قال الله صلى الله عليه وسلم আবূ মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বল্লনা আল্লাহর রাসূল বলেন লা ইশরবন্নানা সুম বিন উম্মতি আল খামরা আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে ইস্মুনাহা বিগাইরি ইসমিহা এরা মদ পান করবে অন্য নাম দিয়ে নাম পরিবর্তন করে মদ পান করবে নাম দিবে এক এক নাম দিবে আর মদ খাবে বিভিন্ন নাম দিবে নেশাজাতীয় দ্রব্যের অনেক নাম দিবে কানাডা রাই মস্তুদ আর অনেক কিছু নাম দিবে এই সেই তো নাম দিয়ে তারা এগুলা পান করবে নবীজি বলেন মাতাল অবস্থায় আজফাল আর উসিহিম বিল কাইনাতি এরা মাতাল অবস্থায় থাকবে তাদের সামনে ঢোল তবলা বাজনা চলবে আর দর্তুকিরা নাচা নাচি করতে থাকবে রাসূল বলছে এমন একটা অবস্থা হবে কবে হবে বলেন তো আরো ভবিষ্যৎ প্রজন্ম অপেক্ষা করবে হওয়ার না চলছে চলছে রসুল বলেন আমার উন্মতের একদল মদ পান করবে অন্য নাম দিয়ে যখন অন্য নাম দিয়ে মদ পান করবে তখন তাদের সামনে মাতাল অবস্থায় নর্তুদিরা নাচানাচি করবে নাচের তালে তালে এরা মদ খাবে আর নায়িকা গায়িকারা নাচবে আর মাদকের ভয়াবহতা রূপ ধারণ করবে যেটা আগামী চোদ্দ ফেব্রুয়ারিও আমাদের দেশেও হবে লজ্জা সরম যাদের আছে তারা এই চোদ্দ ফেব্রুয়ারি পালন করবে না যদি লজ্জা সরম না থাকে ভূমিকম্প থেকে যদি শিক্ষা না তাহলে কি করা পাপ বাড়বে ভূমিকম্প আসবে পরে রসুল কি বলে দেবে নবীজি বলেন এমন অবস্থা যখন হবে

যখন এই দৃশ্যগুলা দেখি আমারও অনেক কিছু বলতে মন চায় জানি বললে অনেক ট্যাগ লাগবে আমার গায়ে তাই বলি না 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 এইখানে না এটা অন্য ব্যাপার আছে এটা বললে আপনারা কি বলবেন আমার আমাকে করে ফেলবে জড়িত হ্যাঁ বলবে তুরস্ক নিয়ে তুমি কথা বললা সাহস কত করে এরকম বলে ফেলতে পারে তুরস্ক ইতিহাস করেন বললে সব বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন। জমিনের নিচে এদেরকে ধসিয়ে দিবে আল্লাহ বলছেন রসুল বলছেন জমিনের এটা ত্রষ্ট হওয়ার যে দেশক উৎকথা হলো অপরাধ বাড়বে হতে পারে ওই দেশের অপরাধ বাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জমিনের নিচে ধসিয়ে দিবে ভূমি কম্পের মাধ্যমে পুরা এমন অবস্থা হবে বিল্ডিং পড়বে ওই বিল্ডিং সহ আপনি যে মাটির কত নিচে চলে যাবেন ভিডিওতে আছে মাটির কত নিচে এক একজন আছে হদিস নাই তালাশ করেই পাচ্ছেন আর কি হতে পারে কাউরে আল্লাহ বানর বানাবে আর কাউরে শুকুর বানায় দেবে অপরাধের কারণ ভাই অপরাধ ছেড়ে দেন আসেন সবাই ভালো হয়ে যায় এ দেশটা রক্ষার জন্য সবাই ভালো হয়ে যায় তাহলে দেশটা বেঁচে যাবে এ দেশকে আল্লাহ হেফাজত তাহলে যে অপরাধের কথা বললেন ভূমিকম্প হওয়ার এই অপরাধটা কি না চলছে এই জন্য অপরাধ না যে অপরাধে আল্লাহ তোমার উপর নারাজ হয়ে আমাদের দেশের নিরপরাধ মানুষগুলোকে আল্লাহ ভূমিকম্প দেয় এই জাতীয় অপরাধ তোমরা করবানা তোমাদের কারণে নিরপরাধ মানুষগুলা যেন ভূমিকম্পের নিচে না পড়ে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে তিরমিজি শরীফ দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল পনেরোটা অপরাধের কথা বলছে যে এই পনেরোটা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে কয়টা অপরাধুল্লাহি নবেজি বলেন ইদাত্তহিজাল যেই দেশের মধ্যে যুদ্ধলব্ধ গুণীমতের সম্পদ এই যুদ্ধলব্ধ সম্পদ গণিমতের যে সম্পদটা এই সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে এটার মধ্যে যখন উল্টা পাল্টা করা হবে এটা একটা অপরাধ দুই নাম্বার আমানত আমানত লুটের মালে পরিণত হবে যেমন ঢাকার একজন মনে করেন এই পূর্ব নরোত্তমপুর এই এলাকায় আমাকে পাঠাইছে দশ বস্তার চাউল দশটা গরিব ফ্যামিলিতে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে আমি এই দশ ফ্যামিলিকে আপনাদের স্কুলের সামনে একত্রিত করলাম করার পর দশ ফ্যামিলিকে আমি চাউল দিছি ঠিক দুই বস্তা দিছি দশ ফ্যামিলিকে বাকি রইল কয় বস্তা এই আট বস্তা আমি মেরে দিছি এটা আমার কাছে আমারও ছিল এই আমারও লুটের মালে পরিণত যখন হবে এটা দ্বিতীয় অপরাধ তিন নাম্বার জাকাত জাকাতকে জরিমানা মনে করা হোক